এই বিস্তীর্ণ 20 নম্বর সেক্টরে ভেড়ার পাল, গরু সবই চড়ানো হয়। দেখুন এখানে অনেকগুলো গরু রাখাল চড়াইতেছে। এখানে বাচ্চারা সাইকেলিং করতে আসছে। একটি মনোরম পরিবেশ।
ও ভাই, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ও তোমরা আছো? হ্যাঁ, এই যে সাইকেলিং করতে আসছে। যাক, লজ্জা পেয়ে চলে যেতেছে এখন।
আমি কিন্তু একদিনও লজ্জা পাইনি।
তুমি লজ্জা পাইছো তো, তাহলে চলে যেতে না তো। আচ্ছা আসো। এখানে টোটাল 20 নম্বর সেক্টরের এই গরুর পাল রাখালরা চড়াইতেছে। একদম নিচে পুষ্কুনি পানি, বৃষ্টি পানি জমে আছে। এটাও রাস্তা, দেখেন অনেকে প্রাইভেট কার নিয়ে ঘুরতে আসছে। আর এখানে গরু বিস্তীর্ণ দল। ওই দুটা পিচ্চি সাইকেল নিয়ে চলে গেছে, ওরা আবার আসবে। গরু নিয়ে যেতেছে আর কি। বাবা, সমত এক রাখালের মা এবং ছেলে চলে আসছে এরা কথা বলার জন্য। মাছের কারণে চলে যেতেছে। কি নাম কি তোমার? বাহ, কোথা দেবা? চলে যেতেছে একাই। ও হাই হাই লিলিপুট, পিছু পিছু পিছু, হাই হাই। ও সে বস মেনে গেছে। এই গরুর একটা অভ্যাস, ওদের কাছে হাত দিলে হাত চাটবে, আর হাত চাটার পরে যদি আরো আদর করে তোয়ালে ওরা একদম মাথা উঁচু করে নেবে। হ্যাঁ, ওরা চাটতে থাকবে। চাটার জন্য গরুই সেটা রে।
ওকে, আবার আসবে, দেখবেন চাটতে আবার আসবে। হাত যেতে দেওয়া হয়েছে চাটবেই। ওকে, কুচু কুচু কুচু। থাকো, তোমার সাথে পরে দেখা হবে। ওই লাল গরু দেখি, লাল গরু কি বলে। আসলে পূর্বাচল একটি মনোরম পরিবেশ, ঘোরার জন্য একদম একদম বিশুদ্ধ স্নিগ্ধ বাতাস। জানি গরু ই করবে কিনা, দৌড় দেয় নাকি লাথি দেয়। ও, সে ভয় পায় চলে গেছে। দেখি এই গাভী কি বলে। এটাও একটা গাভী, লাল গাভী। নোক্তা দেওয়া যেহেতু, সেহেতু মনে হয় অনেক দুষ্ট। দেখে আমাকে দেখে কিছু বলে কিনা। সেও চলে যাবে, সে ভয় পেতেছে। এরকমই অনেক গরু ছাগল এই 20 নম্বর বিস্তীর্ণ এই মাঠের ভিতরে পালিত হয় একদম বিনা খরচে, কারণ এখানে প্রচুর সবুজ ঘাস দেখছেন, একদম পুষ্টি সমৃদ্ধ সবুজ ঘাস, যেগুলো গরুর খুবই পছন্দনীয় এবং ফেভারিট। এরকম আমরাও ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন গরু বেঁধে রেখে আসতাম ব্রিধান কাটার পর, আর সন্ধ্যা হলেই নিয়ে আসতাম। আজকের এই গরুগুলো দেখে সেই ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে গেল। এই যে একটা গরু দাঁড়ায় আছে, হ্যাঁ দেখি গরু কি করে দৌড় দেয়, এই চলে আসছে। গরুকে হাত দিলে ছাড়তে আসবে, আর কাছে আসলে ওরা দেখেন ওদের প্রচুর গায়ে মাছি, তাওয়াল হাতে দিলে ওরা সবচেয়ে পছন্দ, গরুর পছন্দ তাওয়াল হাতে দেওয়া। ও বাবা, সে চলে গেল, দেখি আর আসছে কিনা। ও বাবা, সে একদম পূর্ণাঙ্গ মুডে আছে। এখানে অনেক গরু আছে। এই আসে আবার চলে যেতেছে। এদিকে অনেক গরু, সব গরু একদম ভরপুর। ওই তাকে হাত দেওয়া হয়েছে, ও তাকায় আছে। বাপসর কাছে আবার যাওয়া হবে। দেখেন অনেক গরু, এবার একদম ভরপুর এই 21 20 নম্বর সেক্টরে পূর্বাচলে। দেখেন এই যে একটা গরু, দেখি কি বলে, হয়তো ভয় পাইতেছে।
এখানে দেখেন অনেকগুলো দুষ্টু বাছুরের দল। ও একটা গরু তাকায় আছে আমার দিকে। আর এই যে দুষ্টু বাছুরের দল, ছোটবেলায় যেরকম আমরা খেলাধুলা করছি ঠিক ওরাও ছোটবেলায় সে খেলাধুলাই করে। কি বাবুটা, ও দেখা মাত্র দৌড় দেবে। ও আঙ্কেল এগুলো আপনার? হ্যাঁ, ওই আঙ্কেলের। বাবা রে, গরু দৌড়ানি দিছে। ওর বাচ্চার কাছে গেছিলাম এর জন্য। হ্যাঁ, ওর বাছর। আরে এই যে সেই গরু, ওর বাচ্চার কাছে গেছিলাম, ওর মা আমাকে দৌড়ানি দিয়েছে। এটার বাছর এ দাউড় দেয়। ও যাই হোক, এই সেই মা অনাকাঙ্ক্ষিতভাবে বাছুরের গায়ে হাত দেওয়ার কারণে মনে হয় দৌড় দিছিল, দৌড়ানি দিছিল। ও হ্যাঁ, এইটা হলো মায়ের টান। হ্যাঁ, এই বাছুরের গায়ে হাত দিলে আমার আসবে না তো আবার। হ্যাঁ, যাই হোক, সাবধানে হাত দিবেন মা গো।
আমার কিছু কিছু
না, আমি তো ভাবছিলাম আমার গুঁতো দেয় কিনা।
আমার আবার কিছু
হ্যাঁ, যাই হোক, চাচা গরু আপনার মালিক তো, আপনি মালিক না, এর জন্য কিছু বললাম, আমি তো অপরিচিত। হ্যাঁ, এটা কার বাবা?
এটা এই।
গাবি যে গাবি আমাকে দৌড়ান দিয়েছিল তার বাচ্চার কাছে যাওয়ার কারণে। একটি মনোরম পরিবেশ, একদম সবুজ ঘাসে ঘেরা, একদম ডিসকভারি চ্যানেলে যে ভিডিও কল দেখানো হয় সেই রকম একটি বিস্তীর্ণ সবুজ ঘাসের মাঠ। হ্যাঁ, একটা গাবি আমার একটা দৌড়ানি দিয়েছে, দিবে কিনা জানি না, দূরে দিয়ে যায় ভালো। একদম ডিসকভারির চ্যানেলের মতো সবুজ ঘাসে গরু পালতে হয়। এখানে অনেকে ঘুরতে আসছে। কে গরু তোমাদের? তাহলে এগুলো তোমাদের? ওকে নিয়ে আসছো কেন? তোমার ছোট বোন নাম কি? আফরা। হাই আফরা, হাই। ছোট বোনকে নিয়ে আসছে। আর এখানে দেখেন অনেক ফটোগ্রাফাররা আসছে ফটোগ্রাফির জন্য। একটা মসজিদ, এই মসজিদটা মাটির মসজিদ, পূর্বাচল 20 নম্বর সেক্টরে। এখানে এখনো মাটির মসজিদ দেখা যায়, একদম সবুজ ঘেরা মাঠ, পাশেই মাটির মসজিদ। এখানেই একটা গরু, এই যে গাড়ি নিয়ে আসছিল এরা ঘোরার জন্য। এই একটা গরু, ও সেই, হাই।